পাজি ভাইয়ের নানির বাড়িতে, হ্যাঁ, সুন্দর একটা শুটকির রেসিপি তৈরি করার জন্য আপনারা সকলে আমাদের পাশে থাকুন। এখন আনাম বড়াটা শুটকি,
ঠিক আছে, দিলাম।
হুম দেন,
এই যে দেখা যায়, এই যে থেকে দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে কিছুক্ষণ এটা হচ্ছে ভিজা রাখুন।
হুম
অনেকে ভাববেন যে ভিজা রাখলাম কেন গরম পানিতে, এটা যদি ফুটাই গরম পানিতে তাহলে সেক্ষেত্রে এটা সিদ্ধ হয়ে ভিতরে পানি চলে যাইব, লবণ যে খুব একটা কমবো তা না, কিন্তু খাওয়ার সময় ভালো লাগবো না। আর গরম পানি আর গরম পানিতে যদি ভিজায় রাখি এই ক্ষেত্রে যেটা হইব, এটা ভিতরে যে লবণটা সেটা আস্তে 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 বের হইব, কিন্তু এইটা ওই পরিমাণে নরম হইব না, এইটাই পার্থক্য।
এই যে দর্শক, এই যে দেখেন সুন্দর লাড়াচাড়া দিতে হইব, হালকা একটু লাড়াচাড়া।
না লাড়াচাড়া দিতে দেবো না, জাস্ট উল্টাই দিল হইব আর কি, একবার জাস্ট একবার উল্টাই দিছি না, এটা আরেকবার উল্টাই দিলাম আর কি, যাতে
হ্যাঁ হুম এটা এত সুন্দরভাবে বয়েল হয়েছে যাতে করে এটা কি,
এটা বয়েল না, গরম পানিতে একটু ভিজায় রাখা, এটা বয়েলড হইলে এটা অনেক ফুলা ফাই পড়তো। এটা
এই যে এখন মাছের শরীর থেকে যে চামড়াটা আছে এটা এখন উঠায় ফেলা হবে
এই চামড়াটার ভিতরে আইসটাও আছে।
করতেছে, যাতে সবজির লগে খুব ভালো মতো মিশে। টুকরা করতেছে, আর ছোট টুকরা করার কারণ একটাই যে এটার মশলা ভালো যাইব এবং ওই যে জিনিসগুলো মিশাইব সবজি মবজি ওইগুলা দিয়ে খুব সুন্দর পাক হইব।
হুম, এই যে সাইজ দেখছো, এই কেমন সাইজ এটা দেখছো?
কটকটি সাইজ, কটকটি সাইজ।
হ্যাঁ,
কটকটি চাই সরিষার তেল দেওয়া দেওয়া হচ্ছে। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হচ্ছে, রসুন রসুন মেরা দিতেছে, আনাম আনাম রসুন, আদা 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 না ভাই, আদা দিচ্ছেন না, দিল সুন্দর একটা গন্ধ বাইরানো শুরু হয়ে গেছে অলরেডি। পেঁয়াজটা নিচে লাইগা না ধরে
পেঁয়াজ নিচে লাগার লেগে না,
দিয়ে অনেকটা লাড়া, লাড়ার উপর রাখা লাগবো, আর নয় পেঁয়াজ পেঁয়াজ সব কিন্তু লাইগা দেবো ভাই। মাছে কিন্তু একটা জিনিস মনে রাখতে হইব, হ্যাঁ, শুটকিতে বিশেষ করে সামুদ্রিক শুটকিতে বিশেষ করে লবণ না দিলেই চলে। যে পাজি ভাইয়ের যাতে শৈল আগুনটা না লাগে, হ্যাঁ, যে কারণে কিন্তু ফাঁকের থেকে লাটতাছে চাটতাছে বেচারি আজকে লাটতে চাটতে গুঁড়া দিয়ে দিল। এখন দেবো হলুদের গুঁড়া, সীমিত পরিমাণ সবই, শুকনো মরিচ আর একটু লাগবো, হ্যাঁ, ফেরা ফুরা দিতেছে একটু সুন্দর করে।
এই হলুদের গুঁড়া না সীমিত না, শুকনো মরিচ একটু লাগবো তাই না? অনেক পেঁয়াজ লাড়া দিয়ে এই পানি দেওয়া লাগবে, মশলা এটা পুরানো দেবো না, আগেই না আগেই না আগেই না, একটু রান্নার সময় যে মশলা দিছি না, এই মশলাটা হচ্ছে পুরানো যাবো না, মশলা যে মোটামুটি দেড় মিনিট হয়ে গেছে, এখন এই যে আমি তুমি পানি দিয়ে দাও মশলা।
এই যে লাড়া দিতেছে ভাই, কালারটা তো সেই হয়েছে ভাই
আলহামদুলিল্লাহ কালার আরো ভালো হইব, দেখেন রান্নাটা শেষ হোক তারপরে।
মোটামুটি। দেখেন কালারটা কি সুন্দর, আলু দিয়ে দেওয়া হচ্ছে যাতে খাইতে স্বাদ হয়, তো সবজিটা আঠা আঠা হয় আর কি। হ্যাঁ, পাকাইতেছে পাজি ভাই আজকে, হ্যাঁ, পুরাই অস্থির পাক। হ্যাঁ, হোটেল ছাড়া কোথাও হয় না, শুধু হয় একমাত্র পাজি ভাইয়ের বাসায় আমরা একমাত্র করতে পারি। হ্যাঁ, আমরা ছাড়া এত বড় বড় রান্না কেউ করতে পারে না। সুন্দর করে বরবটিটা দিয়ে এখন এটা লাড়তাছে চাটতাছে, এই
ভালো এই দিক দিয়ে দিলে
হইব।
হ্যাঁ, না না দিলে সব তো মিশবো।
না, এটা কি দিলেন ভাই?
এর তোমার এই যে কই
কহি না, আবার একটু লেড়ে ছেড়ে দেওয়া হচ্ছে যাতে করে জিনিসটা না লাগে। লাউ বলা হাজি ভাই কমপ্লিট নাকি?
না কমপ্লিট না, অনেকে কইতে পারে সামুদ্রিক শুটকি, এর ভিতরে দিলেন লাউ, এর ভিতরে দিলেন বেগুন, এর ভিতরে দিলেন কহি, এর ভিতরে দিলেন বরবটি, এর ভিতরে দিলেন আলু, এত কিছু কে?
আমি সেটাই করি।
এই যে এটি না দিলে আপনারা দেখবেন না, এর লেগে দিছি।
শশাগুলো দিয়ে দেওয়া হচ্ছে,
এটা জাস্ট এমনি দিলাম,
আবার লাস্ট একটু পানি দিয়ে দেওয়া হলো।
একটু বেশি দিব না।
সুন্দর করে আবার এটা ঢেকে দেওয়া হবে।
হুম,
ও ওয়াও, খুব সুন্দর একটা কালার আসছে এগুলো সব দেওয়ার পরে। এখন ভাই একটু চেক করে দেখবে যে সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। এই যে অলরেডি হয়ে গেছে, আর হয়তো দুই এক মিনিট পরে নামানো হবে। এই দেখেন প্রত্যেকটা সবজি কি সুন্দর মাখো মাখো করে গলে গেছে। সুন্দর করে এখন লাড়াচাড়া দিয়ে এটা কমপ্লিট। হ্যাঁ, এখন নামায় ফেলবো আমরা। আর নামায় ফেলাইছি, তরকারিটা অলরেডি হয়ে গেছে। পাজি ভাই এটা আবার নতুন করে ঝাঁকি মাখি দিয়া হ্যাঁ দেখাই দিতেছে। ভাই রান্না হয়ে গেছে?
হ্যাঁ, এই সামুদ্রিক শুটকি, বিসমিল্লাহ।
আচ্ছা আচ্ছা, কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট। কার আগে কি পরে জানি না, এটা তো আর আমরা যাই না দিতেছি না।
আচ্ছা, কিন্তু অলরেডি কমপ্লিট। হ্যাঁ, এবং বাটিতে বাটিতে সাজানো হয়ে গেছে।